নমস্কার বন্ধুরা, Source Collection ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব স্নানের জলে কি মিশিয়ে স্নান করলে দূর হবে নেগেটিভ এনার্জি। আমাদের জীবনচক্রে নানা গ্রহের অশুভ প্রভাব বিভিন্নভাবে লক্ষ্য করা যায়, কিন্তু আমরা আমাদের জীবনযাত্রায় কিছু পরিবর্তন এনে আমাদের গ্রহ দোষকে শান্ত করতে পারি। আজ আমরা আলোচনা করব স্নানের জলে কি মেশালে গ্রহদোষ ও নেগেটিভ এনার্জি দূর হয়ে থাকে। নাম্বার ওয়ান, নুন। নোনা জলে স্নান করলে মনটা এক নিমেষেই ভালো হয়ে যায়। নোনা জলে স্নান আমাদের মনের উপর মনের উপর বিশেষ প্রভাব ফেলে। তাই অনেকে বেড়াতে গেলে সমুদ্র সৈকতে স্নান করেন। শীতকালে বয়স্করা প্রায় গাঁট ও পেশির ব্যথাতে ভোগেন। গরম জলে স্নান করলে যেন অনেকটাই আরাম পাওয়া যায়, কিন্তু জলে একটু নুন মিশিয়ে নিলে আরও ভালো হয়। নুনের মধ্যে রয়েছে বেশ কয়েকটি খনিজ পদার্থ, তবে সাধারণ সাদা নুন মেশালে চলবে না, সামুদ্রিক নুন ব্যবহার করতে হবে। এতে খনিজের পরিমাণ অনেকটাই বেশি থাকে, ফলে দ্রুত দ্রুত উপকার পাওয়া যায়। নাম্বার দুই, কর্পূর। জলে কিছু পরিমাণ কর্পূর মিশিয়ে স্নান করলে নেতিবাচকতা দূর হবে, শরীর ও মন পবিত্র থাকবে। নাম্বার তিন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, দুধ। যে কোনো দিন, বিশেষ করে সোমবার দিন করতে পারলে ভালো। জলে দুধ দুধ মিশিয়ে স্নান করলে হুম আপনার মানসিক চাপ কমবে এবং শরীর শুদ্ধ থাকবে। নাম্বার চার, গঙ্গা জল। জলের সাথে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করলে নেগেটিভ এনার্জি দূর হয়। নিয়মিত এই এই রিলেটেড বাস্তু টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।